নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Subhamita vlogs-এ সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে রুই মাছের পাতলা ঝোলের রেসিপি শেয়ার করব। একদম দেখো এখানে নিয়ে নিয়েছি আস্ত গোটা একটা রুই মাছ, রয়েছে সাড়ে এগারোশো বারোশো গ্রামের মতো ওজন। তো দেখো জল দিয়ে দিচ্ছি, মাছটা কিন্তু তখনও নড়ছিল, এই জন্য জল দিচ্ছি যাতে নড়ে। কিন্তু দেখো এখন আবার নড়ছে না, দেখো অল্প অল্প কিন্তু পাখনাগুলো নড়ছে। তো চলো মাছটাকে আগে কেটে নিই। আমার এই রান্নার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। যারা এখনও বন্ধু হওনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান যাতে তোমাদের কাছে সববার প্রথমে পৌঁছে যায়। তোমরা কে কী ধরনের রান্নার রেসিপি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি চেষ্টা করব তোমাদের পছন্দ মতো রেসিপি দেওয়ার। তো চলো দেখো এখানে কিন্তু মাছটা আমার কাটা কমপ্লিট হয়ে গেল তোমাদের সাথে গল্প করতে করতেই। এরপর চলো পরেরটা শুরু করি। দেখো মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো লবণ আর দেব প্রয়োজন মতো হলুদের গুঁড়ো। চলো মাছগুলো লবণ আর হলুদ মেখে রেখে দিলাম। এরপর যে মাছের ডিমটা বেরিয়েছে ওই ডিমটাকেও লবণ আর হলুদ মেখে রেখে দিই। এই ডিম দিয়ে কিন্তু অন্য আরেকটা রেসিপি বানিয়ে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ডিমটাও মেখে রেখে দিলাম। এরপর দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর একে একে মাছগুলো দিয়ে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। উনুনের রান্না কিন্তু তোমরা অনেকেই খুব পছন্দ করো, কারণ গ্যাসে রান্নার থেকে উনুনের রান্নার যেন অনেক গুণ স্বাদ বেড়ে যায়, সেটা তুমি যেভাবেই রান্না করো না কেন। চলো মাছগুলো ভেজে তুলে নিই। ভাজা হয়ে গেছে মাছগুলো, এরপর তুলে নিলাম। বাকি যেই মাছগুলো রয়েছে এরপর এই তেলের মধ্যে দিয়েই সেই মাছগুলোকেও ভেজে তুলে নেব। এই রকমভাবেই লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। এখানে দেখো মাছের যে মাথাটা ছিল ওটা কিন্তু আমি পরে দুভাগ করে নিয়েছিলাম যাতে ভালোভাবে ভাজা হয়ে যায়। এই মাছগুলো ভাজা হয়ে গেল। এরপর মাছগুলো তুলে নিলাম।
যেই তেলটা আছে এই তেলের মধ্যে কিন্তু পুরো রান্নাটা হবে, আর আমি তেল দেব না। তো যেই তেল ছিল ওর মধ্যেই দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা আলু আর সজনে ডাঁটা। দিয়ে দিলাম প্রয়োজন মতো লবণ। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। হলুদটা কিন্তু পরে দেব, ডাঁটা আর আলু ভাজা হয়ে যাওয়ার পরে। এমনিতে ওই তেলের মধ্যে মাছের যেটুকু হলুদ ছিল হলুদ ওতে হয়েই যাবে। দেখো ঢেকে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। আবারও ঢেকে দেব। এবার দেখো ভাজাটা কিন্তু হয়ে গেছে, আলু আর ডাঁটা ভাজা হয়ে গেছে। এরপর একে একে মশলাগুলো দেব। প্রথমেই দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটোকে কুচি করে। টমেটোটাকে দিয়ে দু মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করা হয়ে গেছে। এরপর প্রথমেই দেব রসুন বাটা। খুব মিহি করে কিন্তু এখানে বাটা নেই, একটুখানি গোটা গোটা রয়েছে, এইভাবে বাটা হয়েছে। মশলা কিন্তু খুব বেশি ইউজ করিনি এখানে, দেখতে পেলে রসুন বাটা হাফ টিস্পুনের মতো দিয়েছি, আদা বাটাও দেবো হাফ টিস্পুন। রসুন আর আদা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম খুব বেশি মিহি করে বাটা নয়, ছোট্ট সাইজের একটা পেঁয়াজকে এইরকম প্রায় থেতো করাই রয়েছে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। হলুদের গুঁড়োটা কিন্তু অল্প দিয়েছি, খুব বেশি দিইনি। লঙ্কার গুঁড়ো দিয়েছি স্বাদ অনুযায়ী, তোমরা অবশ্যই তোমাদের ঝাল অনুযায়ী দিও। খুব ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর জল দিয়ে দিলাম অল্প অল্প জল দিয়ে আবারও মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। একদম দেখো কম তেল মশলাতে এবং প্রায় বারোশো গ্রামের মাছ পুরো মাছটাই রান্না করব, খেতেও কিন্তু অসাধারণ হবে। দেখো তেল কিন্তু ছেড়ে দিয়েছে, সুন্দরভাবে কষানো হয়ে গেছে। ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিয়ে দেব পরিমাণ মতো ঝোল করার জন্য জল। জলটা দিয়ে দিলাম।
এরপর ভালোভাবে যতক্ষণ না অবধি ফুটে ততক্ষণ অবধি অপেক্ষা করব। দেখো ঝোলটা কিন্তু সুন্দর মতো ফুটে গেছে। এরপর পুরো মাছটাই দিয়ে দেব। এখানে কিন্তু এক পিস মাছও রাখিনি, যা মাছ কেটেছিলাম পুরো মাছটাই দিয়ে দিয়েছি। আর খুব তেল কম তেল মশলা দিয়ে রান্নাটা করেছি। তোমরা দেখলে প্রথমে যেই তেল দিয়েছি সেই তেলের মধ্যেই কিন্তু মাছ ভাজা রান্না পুরোটাই হয়ে গেছে। খেতে কিন্তু অসাধারণ, অসম্ভব সুন্দর, যেমন সুস্বাদু হয়। দেখো ঝোল ফুটে উঠেছে। মাছগুলো দিয়ে কিন্তু চার পাঁচ মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। মনে হলো লবণ লাগবে স্বাদ অনুযায়ী, এই জন্য আমি অল্প লবণ অ্যাড করলাম। আর দিলাম হাফ টিস্পুনেরও কম অল্প কয়েক দানা চিনি দিয়ে দিয়েছি, যাতে স্বাদটা আরও অনেকটা ভালো হয়। এইভাবে চার থেকে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিই, যাতে মাছের জুসটা খুব ভালোভাবে ঝোলের মধ্যে হয়ে যায়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, পাশে থাকা বন্ধুদের দেখার সুযোগ করে দিও। যারা এখনও বন্ধু হওনি সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই পাশে থেকো। দেখো তোমাদেরকে একবার কাছের থেকে দেখিয়ে দিলাম। চলো এরপর নাবিয়ে নিই, ঝোলটা রেডি কিন্তু হয়ে গেছে। একে একে আগে মাছগুলো তুলে নিচ্ছি, নইলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। কয়েকটা মাছ তুলে নেওয়ার পরে পুরোটাকে ঢেলে নেব। যাদের বাড়িতে কাঠের উনুন আছে তারা নিশ্চয়ই জানো যে কতটা পরিমাণে স্বাদের হয় এইভাবে কাঠের উনুনে মাছ রান্না করলে। তেল মশলাও অল্প লাগলো, খেতেও হলো অসম্ভব ভালো সুন্দর। চলো এরপর ঢেলে নিই। দেখো ঢেলে নিয়েছি পুরো তরকারিটাই।
মাছগুলো যাতে না ভাঙে খুব সাবধানে কিন্তু একটু রাখতে হবে, আর তরকারিটাকে একটু সাবধানে দিতে হবে যখন দেওয়ার সময়, নইলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে, দেশি মাছ তো। তো চলো আজকে আসি, আবার দেখা হবে নতুন একটা কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।